আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউর ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুধুমাত্র যাদের প্রেগনেন্সি সময়টা যাচ্ছে তাদের জন্য, প্রেগনেন্সি আপুদের জন্য। আমিও প্রেগনেন্ট, তো সকালবেলা থেকে আমি কী খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমি সুজি করতেছি, এই যে সুজি আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, দেশি মুরগির ডিম।
ডাক্তার
আমাকে এই ডায়েট চার্টগুলো দিয়েছে, প্রেগনেন্সি অবস্থায় এরকম করে সব কিছু নিয়ম মতো খেতে হবে। তো আমি চেষ্টা করি সব সময়ের জন্য যা যা খাওয়ার কথা বলছে সেই সব খাবার খাওয়ার চেষ্টা করি। তো সকালবেলা আমি একটু নাস্তা খাচ্ছি, তেলে ভাজাভাজি জিনিস খেতে হবে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। তো আমি সকালবেলা পরোটা খাচ্ছি, তেল একটু বেশি পড়ে গেছে, হালকা তেল দিয়ে ভাজতে হতো, তো এই পাশটাও একটু পুড়ে গেছে। যাই হোক, এটা প্রথম পরোটা তো এরকমই হয়। তো আমার মা পরোটা বেলে দিয়েছে আর আমি বসে বসে ভাজতেছি, আর বাচ্চারাও খাবে, আমার মাও খাবে, যেহেতু সকালের নাস্তা আমরা সবাই খাবো। তো সকালবেলা আমি পরোটাই খাবো। আর এইদিকে দেখেন সুজি তো করে রাখা হয়েছে, আর পরোটাগুলো করে আমার মা একদম সবগুলো পরোটা একদম উপরাউপরি রাখছিল, লাগা যাচ্ছিল।
বেলে রেখেছিল।
আমি সবগুলো পরোটা আবার পিঁড়ির উপর ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, কারণ এত আগে বেলে রাখলে সবগুলো একটার সাথে একটা লেগে যায়। তারপরে এদিকে পরোটা ভাজতেছি আমি, আর গরম গরম পরোটা আমার মেয়ে আমার ভাতিজি খেয়ে নিচ্ছে। আপনারা তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে বাড়িতে আমার ভাতিজি, আমার মা, আমি আর আমার মেয়ে থাকি। বাসায় কোনো পুরুষ লোক নাই, তাই জন্য কোনো চাপ নাই, যখন খুশি আমরা তখন রান্নাবান্না করি। পুরুষ লোক থাকলে হয় কি বাইরে যাওয়ার চাহিদা থাকে বা তাদের একটা তাড়া থাকে, সেই মতো কাজ করা লাগে। তো যাই হোক, বাসায় পুরুষ লোক না থাকলেও পেটের দায় তো আমাদের খেতেই হবে। তাই সকালবেলা রান্নাবান্না শুরু করে দিছি। এদিকে পর রান্নাবান্না শেষ, আমি পাতিলেই নিয়ে বসছি, সুজি দিয়ে পরোটা খাচ্ছি। তো এটা হচ্ছে আমার সকালবেলার নাস্তা, একদম সকালবেলা উঠে ফজরের নামাজের পর আমি এটা খেয়ে নিচ্ছি। দেখেন রুমে লাইট জ্বলতেইছে অবশ্য। তো এই যে সুজি আর পরোটা খালাম সকালবেলা। খাওয়ার পর আমার মা শাক নিয়ে আসছে, আর শাক তো প্রতিদিন একটা রাখতেই হবে। আমরা কিন্তু বাসায় শাক এই গ্রাম এলাকায় পাওয়া যায়, অনেকে চাষ করে।
সেখান থেকে
আমার মা সকালবেলা টাটকা শাক নিয়ে আসছে ফরমালিন ছাড়া। তো মা মেয়ে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি। বিরতি দিয়ে দিয়ে খাবার খেতে হবে, কারণ পেটের খাবারটা তো হজম হতে হবে। যেহেতু পরোটা আর সুজি আমি খেয়ে ফেলেছি সকালবেলা, তাই এখন শাক বাছতে বসে পড়েছি মায়ের সাথে। শাকটা বাছা হয়ে গেলে আমি কিন্তু আরও একটা জিনিস খাবো, কারণ টাইম বলতে পারবো না আমি, কারণ সকাল দিন ছোট তো পর্যায়ক্রমে সময়টা আমার বনে ওঠে না। যাই হোক, আমি পর্যায়ক্রমে খাবারগুলো খেয়ে নেব।
তো শাক বাছা হয়ে যাচ্ছে, শাকের পাতাগুলো এখন কেন জানি পোকা ধরে গেছে। এগুলো হচ্ছে মেরা শাক। মেরা শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেরা শাক আর আমরা প্রেগনেন্সি অবস্থায় প্রতিদিন শাক খাবো, এটাই স্বাভাবিক।
ডাক্তারেরা
বলে থাকেন যে শাক খাওয়া ভালো, কারণ আমাদের প্রেগনেন্সি অবস্থা হজম শক্তি অনেক কম থাকে আর গ্যাসের সমস্যা বেশি দেখা দেয়। এই কারণে কিন্তু শাক খাওয়া মানে সবুজ শাক সবজি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি সবুজ শাক খেলে আমাদের পেট নরম থাকে, মানে গ্যাসের সম্ভাবনা কম থাকে। আর এই ডিম তো খাওয়াই লাগবে, ডিমটা এখন আমি খাচ্ছি। আর সকালবেলা খালি পেটে ডিমটা খাওয়া উচিত, আজকে আমার মিস হয়ে গেছে। আর এই যে একটা কলা, আমি ডিম খাচ্ছি আর কলা খাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে দেশি মুরগির ডিম একদম। আপনাদের ঘরে দেশি মুরগি না থাকলে আপনারা পোলট্রি মুরগির ডিমটাই খাবেন, এখানে কোনো পার্থক্য নেই। দুই মুরগির ডিমই কিন্তু পুষ্টিগুণ ক্ষমতা একই, ডাক্তার বলছে, মানে গাইনি ডাক্তারের কাছে আমরা জিজ্ঞেস করছিলাম, কারণ দেশি মুরগির ডিমটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আর আমি এখন দেশি মুরগির ডিমই খাচ্ছি, আমাদের বাড়িতে মুরগি ডিম পাততেছে, তো আমার মা বলতেছে যে তুই খেয়ে নে ডিমগুলো, উষুম দেবো না, উষুম বলতে বাচ্চা ফোটানোর জন্য দেবে না। আর এই কলাটা একটু শক্ত শক্ত ছিল, একদম ফরমালিন ছাড়া কলা, তো শক্ত থাকার কারণে আমি খেতে পারিনি, 2-3 দিন পর খাচ্ছি, এখন নরম হয়ে গেছে কলাটা, খাচ্ছি আমি, পেকে গেছে, এখন অনেক ভালো লাগতেছে খেতে।
এদিকে
এদিকে আমরা শাক খাবো আর শাকের সাথে আলু ভর্তা খাবো না, সেটা তো হতে পারে না। এগুলো হচ্ছে আমাদের এলাকায় শিলবিলাতি আলু বলে, একদম একটু পেঁচানো পেঁচানো আলুটা। আর এই আলুর ভর্তা কিন্তু অনেক সুন্দর আঠালো হয় এবং খেতে অনেক ভালো লাগে, স্বাদ লাগে। তো আমার মায়ের হাঁটুর ব্যথা, যেহেতু আমার মা একা বয়স্ক মানুষ, কাজ করবে আর আমি বসে বসে খাবো, দেখতেও খারাপ লাগে। এখনও অতটা অসুস্থ হইনি, মায়ের বাড়ি আসছি তাতে কি হয়েছে, এখন একটু হাতে হাতে কাজ করি। আর রান্নার কাজটা আমি করার চেষ্টা করি, কারণ আমার মায়ের ভাই অসুস্থ আর তাছাড়া বয়সও হয়ে গেছে আমার মায়ের। আমার মা রান্না করতে কী দেয় না দেয় ভুলে যায়, লবণ দেয় না তো তেল দেয়, তেল দেয় না তো হলুদ দেয়, এরকম করে। তো রান্নার কাজটা আমি বসে বসে করি, আমার মা মোটামুটি সব কিছু রেডি করে দেয়। শাক এই যে ধুয়ে এনে দিল, আমি রান্না করতেছি। তারপরে এদিকে আমি আবার ভুঁড়িটা গরম করে নিচ্ছি। প্রতিদিন আমি ভুঁড়িটা গরম করি, করতে করতে একবার যে আমরা এই ভুঁড়িটা খাবো, কারণ খাওয়ার উপযোগী হয়ে যাবে।
এরকম গরম
ভুঁড়িটা আমরা কয়েকদিন গরম করব, তারপরে হচ্ছে খাবো। আর এদিকে শাকটাও হয়ে গেল, শাকটাতে আলু দিচ্ছি। আমি শাকের মধ্যে শুকনা মরিচ দিছি, এই মরিচটা আমরা শাকের সাথে খাবো না, কারণ এই মরিচটা আমি দিয়ে ভর্তা বানাবো। আর বারবার মরিচ কড়াইয়ে কিভাবে ভাজি করব, তাই ভাবতেছি এই তেলের মধ্যেই ভেজে নেই, মানে শর্টকাট বোঝেন তো। যাই হোক, এদিকে শাকটাও হয়ে গেল। তারপরে আমার হচ্ছে আবার খাওয়ার সময় হয়ে যাচ্ছে, মানে আমি সব কিছু টাইমিং মতোই খাই, খাওয়ার চেষ্টা করি। আর খাবো, পেট ভরে তো খেতে পারি না, কারণ বেশি পেট ভরে খেলে শরীরটা ভারী লাগে। এদিকে দেখেন ছোলা বুট, এই বুটটা কিন্তু খাওয়ার জন্য খুবই, প্রেগনেন্সি অবস্থায় এই বুটটা খেলে বাচ্চাদের জন্য অনেক উপকার। তো আমি এই বুটটা ছিল আমাদের বাসায়, আনানো হয়নি, ছিলই, সেটা দিয়ে আমি আজকে চালিয়ে দিচ্ছি।
আমি মাঝে মাঝে এই বুটটা ভেজে খাই। তারপরে হচ্ছে এই যে খেজুর, খেজুর তো খেতেই হবে। খেজুর আমি এনে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড, এরকম করে বয়মে করে রেখে দিয়েছি, যেহেতু বাসায় বর্তমানে ফ্রিজ নাই। তারপরে আমি চারটা গুনে গুনে, বেশি না, চারটা করেই খাই দৈনিক। তারপরে দেখতেছি উল্টায় পাল্টায় যে খেজুরগুলো ভিতর থেকে কিছু হলো কি না, যেহেতু এখানে আমি মুখটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, তাই ওলট পালট করে দেখে নিচ্ছি। তো যাই হোক, খেজুরগুলো ভালোই আছে। তারপরে এই যে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে নিয়ে এখন আমি খাচ্ছি। এখন খেজুর আমি খেয়ে খেয়ে বেড়াচ্ছি। দেখেন একেবারে চেয়ার টেবিলে বসেই খেতে হবে এমন কোনো কথা নয়। আমি এরকম বাহিরে বারান্দায় বসে বসেই খাই, ঘুরে ঘুরে বেড়াই। তারপরে আবার আবার আমার খাওয়ার সময় হয়ে গেছে। গ্যাসের চুলা যখন আছে সমস্যা কি, টাস টাস করে গ্যাস ধরাই। আর এই যে এখন খাবো বাদাম। এই হচ্ছে বাদামটাও কিন্তু শরীরের জন্য খুব উপকারী, বাচ্চা পেটে থাকলে এই বাদামটাও খাওয়া লাগবে। তো যারা এগুলো স্বাদের মধ্যে কিন্তু একেবারে অসাধ্যর মধ্যে কিচ্ছু নয়। তো কাঠবাদামটাও খেতে হবে, কাঠবাদামও আমি খাই, কিন্তু আজকে খাচ্ছি না। প্রতিদিন তো দৈনিক এক জিনিস খাই না আমি, দেখা যায় যে ওলট পালট করেই খাই। তো কাঠবাদামও খাই, কিশমিশ খাই। তো আজকে আমি বাদাম খাবো, আর বাদামটা হালকা ভেজে নিয়ে তারপরে বাদামটা কিন্তু আমি তেল দিয়ে ভাজবো। এই যে এরকম ভাজা হয়ে গেলে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব।
যে আপুরা
বাচ্চা পেটে থাকতে খাওয়া নিয়ে এত টেনশন করেন যে বাচ্চা পেটে থাকতে কিভাবে বাচ্চার ব্রেন, তারপরে স্মরণ শক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, তাহলে বাচ্চার মানে মাথার সব কিছু মজবুত হবে এবং বাচ্চার দাঁত, দাঁতের মাড়ি, চোখের দৃষ্টি ভালো হবে, সেই সব আপুরা কোনো চিন্তা করার বিষয় নাই। আপনারা শুধু শুরু করবেন এইসব খাওয়া। এইসব খাবার আপনার একদম বাড়িতেই থাকে। মিষ্টি আলু খাবেন, মিষ্টি আলু আমি খাই, তো আজকে খাইনি, আমি কালকে খাইছিলাম। মানে এক খাবার আমি প্রতিদিন খাই না, আজকে এক খাবার খাই তো কালকে আর এক খাবার খাই। তো এইদিকে আবার আমি বুটটা রান্না করে নিচ্ছি, ওইদিকে আমার বাদাম ভাজা খাওয়া শেষ, তো বুটটা রান্না করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে বাদাম তুলে তুলে কিন্তু আমি খেয়ে বেড়াইছিলাম। তো বুটের হচ্ছে পেঁয়াজ আর মরিচ এগুলো তো বলা লাগে না, সবাই জানেন। তো বেশি একটা মশলা খাওয়ার চেষ্টা করবেন না, কারণ মশলাটা না গ্যাস গ্যাস তৈরি করে, যেমন আদা বাটা, রসুন বাটা এইসব কিন্তু গ্যাস হয়ে যায়। তো জিরাটা দিবেন, জিরা হজমের জন্য অনেক ভালো। তো আমি এখন কষিয়ে পানি দিয়ে ঢেকে দিলাম, এদিকে হতে থাক। আর আমি এদিকে দেখেন খুলির মধ্যে এসে বাদাম খাচ্ছি, কারণ আমি বাদামের উপরে এটা খেতে পারি না। আমার মা আমাকে খেতে বলে, বলে যে জিঙ্কের চাহিদা পূরণ করবে, তো আমি খাই না, এই যে ফেলে দিচ্ছি। তারপরে চলে আসলাম, দেখেন বুট রেডি হয়ে গেছে। আমি এখন বুট খাবো।
এরকম করে
নিয়ম করে যদি খাওয়া যায় প্রতিদিন, তাহলে আমি কিন্তু ভিডিওটা করলাম, আপনারা মনে করবেন যে আমি মনে হয় পরপর খেলাম না, এটা আমার সারাদিনের রুটিন ছিল, আমি সারাদিন এরকম করেই খাই। তো আজকের ভিডিওটা প্রেগনেন্সি আপুদের জন্য এবং অন্য অন্য আপুদের জন্য যারা এই জার্নিটা পার করে গেছেন, তারা কীরকম করে পার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি আপুদের উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন হলো একটা লাইক করে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।